তো যাই হোক, এখন আমরা দেখি যে অপারেটিভ ট্রিটমেন্ট কি আছে। তো অপারেটিভ ট্রিটমেন্ট এখানে আসল কথা হচ্ছে যে টেন্ডন ডেব্রাইডমেন্ট করতে হয়। ওই যে আমরা শুরুর দিকে বললাম যে সব টেন্ডনগুলা ল্যাটারাল এপিকন্ডাইলে তৈরি হয়, তো এইখানকার টেন্ডনের যে প্রদাহ হওয়ার পরে আবার ঠিক হয়, আবার প্রদাহ হয়, আবার ঠিক হয়, তখন যে অতিরিক্ত অংশ থাকে এটা কেটে ফেলে দেওয়া হয়। আবার অনেক সময় টেন্ডন লাইসিসও করে দেয়, ওখান থেকে লাইসিস করা হয়। তো অপারেটিভ ট্রিটমেন্টের হেডলাইন কিন্তু এই দুইটা, একটা ডেব্রাইডমেন্ট আর হচ্ছে টেনোলাইসিস। তো এখন আসি আমরা আসল আলোচনায় যে এটা প্রতিরোধ করবো কিভাবে। তো এটা প্রতিরোধ করার জন্য আমাদের কিছু উপায় অবলম্বন করতে হবে। হ্যাঁ, উপায়গুলো কি? এক নাম্বার, সঠিক টেকনিকে খেলাধুলা বা কাজ করতে হবে। যে আমরা কাজে যাওয়ার সময় বা যদি ওয়েট লিফটিং করা লাগে আমাদের কাজের টেকনিকটা ঠিক থাকতে হবে। দুই নম্বরে আলোচনা করছে স্ট্রেচিং এক্সারসাইজ, যে নিয়মিত স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে যেন মাংস এই যে মাসল দেখা যাচ্ছে যে ব্যাকের মাসলগুলো যেন একটু স্ট্রং হয় এবং ফ্লেক্সিবল হয়, এই জন্য স্ট্রেচিং এক্সারসাইজের উপরে কিন্তু জোর দেওয়া হয়েছে। আর তিন নম্বরে আলোচনা করছে রেস্ট নেওয়া, যে লং টাইম একটানা এই টাইপিং এর কাজ বলেন বা যারা যে হাতুড়ি ইউজ করে এইসব কাজ বলেন, এই একটানা করা থেকে এই তিরিশ চল্লিশ মিনিট পরে আপনি একটু রেস্ট নিলেন। তো এইভাবে কিন্তু এটা প্রতিরোধ করা যায়। তো আজকে আমরা কি শিখলাম?